হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমার মায়ের গাছের আম, কত আম দিয়েছে আমাকে। কি করি বলো তো, এত আম কি আমার একা কুটে চাটনি করা বা যাই হোক রান্না করা আমার পক্ষে সম্ভব? তবুও করছি। দেখো খানিক কটা কুটেছি, তো ভাবলাম যে তোমাদের একটু দেখাই। আমি তো তোমাদের আগেই শেয়ার করেছিলাম যে আমার মায়ের অনেক 4-5টা আম গাছ আছে। তো দেখো কত আম, দেখো অনেক প্রায় আধ ঝুড়ি আম কুটেছি। তো একা একা কোটা রান্না করা সেটা খুবই কষ্টকর ব্যাপার, তাই না বলো? আর দেখো এখনও এত আম আছে। তো এই আমগুলো আমি বাকি যে আমগুলো আছে সেগুলো সব আমি কাজের বউকে দিয়ে দিয়েছি, আর এই আমগুলো দিয়ে আমি চাটনি করছি। তো চাটনি করার জন্য আমের চাটনি খেতে বেশ ভালোই লাগে বলো এই সময়টা। আর শেষ পাতে একটু চাটনি না হলে বাঙালিদের ঠিক জমে না। আর ভীষণ ভালো লাগে চাটনি খেতে, একটুখানি না টক টক একটু মিষ্টি মিষ্টি চাটনি খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার প্রিয় চাটনি সেটা তোমরা একটু কমেন্ট করে জানিও। তো আমগুলো প্রথমে খোলাটা মোটামুটি ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো <clears throat> ধুয়ে নেওয়ার পর এই যে ধোয়ার পর আমগুলোকে একটু সিটি দিতে হবে আর কি। না ভালো করে সেদ্ধ করলে এই টক জলটাকে একটু সামান্য না ফেলে দিলে ভীষণ টক হবে আর কি। আর সিটি তো দিতেই হবে, যেহেতু শক্ত আম এখন, তো <clears throat> আটিটা মোটা হয়ে গেছে। তো দেখো প্রায় এক কুকার আম, এত আমের চাটনি, অনেকটা পরিমাণে চাটনি হয়েছিল। তো এরপর দেখো কুকারে সিটি দিতে আমি বসিয়ে দিলাম। তো দুটো তিনটে সিটি পড়বে, তারপরে জলটা আমি ঝরিয়ে নেবো। দেখো আমগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এরপর কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর সামান্য লঙ্কা আর এক হচ্ছে যে তোমার দিতে হবে সর্ষে ফোড়ন দিয়ে তোমার চাটনি করতে হবে। আর আমি চাটনিটা করেছি সম্পূর্ণ খেজুর গুড় দিয়ে। খেজুর গুড় দিয়ে চাটনিটা করেছি, কারণ শীতকালে মা পিঠে দেওয়ার সময় এক বড় টিফিন কৌটোর এক টিফিন কৌটো খেজুর গুড় দিয়েছিলো, সেটা ফ্রিজে পড়েই আছে, খাওয়াই হয় না। তো ভাবলাম এই সময় চাটনি করি, তো চাটনিতে দিয়ে দেওয়া যেতে পারে। তো সেই খেজুর গুড়টা দিয়ে আর কি চাটনিটা করলাম আর কি। তো এর মধ্যে সামান্য হলুদ নুন দিয়ে দেবো। আর চাটনি তো তোমরা মোটামুটি সবাই করতে জানো। তো নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, ব্যাস। এরপর আমি গুড়টা দিয়ে একটু নাড়াচাড়া করে, আর জল তো লাগবে না, জল তো দিইনি, একটু গুড়টা দিলেই এর মধ্যে মজে আসবে জলটা আর কি, বেরিয়ে আসবে। <clears throat> তো প্রথমে আমি অনেকটা পরিমাণে গুড় দিয়েছিলাম, দিয়ে তারপর ডিপেন্ড করলাম যে দেখি মিষ্টিটা হয় কি না। তো দেখলাম যে না, মিষ্টিটা একটু কম লাগছে আর কি, খুব টক টক লাগছে। একটু সামান্য এই গরমে টক আর মিষ্টি মিশিয়ে যে ব্যাপারটা হয় সেটাই ভালো লাগে খেতে, খুব মিষ্টিটাও ভালো লাগে না খেতে। তো তারপরে দেখলাম যে না, একটু মিষ্টিটা কম লাগছে, তো তারপরে আবার গুড় দিলাম। তো এই হচ্ছে আমার ফাইনাল চাটনি। তো কেমন লাগলো অবশ্যই জানিও, তোমরাও করে খেও এই গরমে চাটনি।